অল্প ইনকাম অনেকেরই আছে, মধ্য ইনকাম আছে, বেশি ইনকামও আছে। সংসারটা নিজের হাতে, কিভাবে চালাবো না চালাবো সব কিছু একান্ত নিজেরই ব্যক্তিগত ব্যাপার। আজকের ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে কিভাবে অল্প ইনকামে অনেক কিছু জিনিস অপচয় না করে কিভাবে সংসারে উন্নতি করা যায়। দেখুন, ফার্স্ট হচ্ছে আমি যে এই যে টিফিনটা নিয়ে বসলাম, টিফিনটা খেলাম, আমার কিন্তু মাথাতে একটা চিন্তা আছে এরপর আমার কি রান্না হবে। এই যে প্রকৃতির দিকে একটু তাকালাম, যাতে হচ্ছে একটা দেখে উঠেই যদি আমরা ভাবি দূর বাবা আজকে আবার সেই রান্না, একঘেয়েমি কাজ, কিন্তু কাজটা তো তোমাকে করতেই হবে।
পজিটিভ ভাইবস পাই।
তো এই মাথায় চিন্তা রাখলে সব কাজ কিন্তু লণ্ডভণ্ড হয়ে যাবে। ওই জন্য মাথাতে চিন্তা ঝেড়ে ফেলে সুন্দরভাবে একটা সংসার জীবনে ফার্স্টে সকাল থেকে স্টার্ট করতে হবে। এই যে মাছটা দেখছো, এই মাছের দাম হয়েছে কিন্তু একশো দশ টাকা দাম, ঠিক আছে? পাঁচ পিস আছে আমাদের এক বেলা। এবার তোমাদেরকে আমি হিসাব দেখাচ্ছি, চলো। এবার মাছটার হিসাব তো তোমাদের দিয়ে দিলাম, এবার দেখাবো হচ্ছে মশলাপাতি সমস্ত কিছু আগে বার করে নিই। তোমরা সবসময় সংসারের ক্ষেত্রে দেখবে যে টাকা ইনকাম জমানো বাড়ানোটা মেন ফ্যাক্ট হচ্ছে না, সংসার দিয়েও অনেক কিছু জিনিস কিন্তু আমরা নষ্ট করে ফেলি, অনেক কিছু জিনিস নষ্ট হয়ে যায়, সেইগুলো কি করি ডাস্টবিনে ফেলে দিই, সেই সবজিগুলো ডাস্টবিনে ফেলে দিই, সেগুলো হবে না। এই যে তোমাদের আমি বলি যে একশো দশ টাকা করে তেল, এই যে বেস্ট চয়েস তোমাদের আমি দেখিয়ে দিলাম, এটা আমার পাঁচটা লাগে, ঠিক আছে? এখন হয়ে গেছে ওয়ান থার্টি ফাইভ না ওয়ান ফর্টি ফাইভ হয়ে গেছে। তো এইভাবে তোমরা দুটো সর্ষের তেল দুটো সাদা তেল এরকম মিলিয়ে মিশিয়ে যদি থাক রাখো তাহলে কিন্তু সংসার অনেকটা সেফ হবে। এবার তোমাদের বলছি সাদা তেলটা কেন, যখন আমি ভাজাভুজি কিছু করি, দেখো তোমরা দেখতে পারবে, যেমন তেলে বড়া, তারপর হচ্ছে ধরো কুমড়োর বড়া, কোনো কিছু বড়া, মাছ ভাজা, আলু ভাজা, যাবতীয় ভাজা কিন্তু আমি সাদা তেলে করি। আর যখন তরকারি করা হয় তখন কিন্তু সর্ষের তেলে করি। এটা তোমাদের একটা টিপস দিলাম, ঠিক আছে? সংসার করতে করতে বুদ্ধি নিজেরই আপনা আপনি চলে আসে। আমি কেন অপচয় করব? সর্ষের তেল একটু মোটা আর হচ্ছে সাদা তেলটা হালকা, তো ভাজাভুজির ক্ষেত্রে কিন্তু সাদা তেলটা ইউজ করা ভালো। সর্ষের তেলটা নর্মালি রান্না করলে তো খুব টেস্টি হয়। তো এইভাবে কিন্তু গুছিয়ে গুছিয়ে করতে হবে। আমি আজকে এক বেলার মাছ নিয়ে এসেছি, আর এক বেলা যে রান্নাটা করবো সেটা তো আর তোমরা দেখতে পারবে না, আমি যদি পারি তো কালকে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। আলু দেখো, এক বেলা আলু আমি আছি, আমার মেয়ে আছে, আমার হাজব্যান্ড আছে, মানে হাজব্যান্ড না, আমার হচ্ছে শ্বশুরমশাই আছে। মশলাপাতি আমি তো রেডি করে নিয়েছি। আলু দেখো তিনটে আলু এতটা এনাফ। এবার ধরো দুটো শ্বশুরমশাই, দুটো আমার, দুটো শাশুড়ি, তিনটে শাশুড়ির, দুটো শাশুড়ি না তিনটে শাশুড়ি, মেয়ের দুটো, আমার দুটো এক্সট্রা রেখেছি। সবসময় দুটো একটা এক্সট্রা রাখা ভালো, বেশি না, এক্সট্রা অল্প। আর বেশি রেখে কে খাবে বলো, কেউ তো খাবার নেই, জিনিসটা নষ্ট হবে। তো একটু জিরে ফোড়ন দিলাম আর একটু কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে আমি হালকা পেঁয়াজে আড়া ভাজা করে তারপর কিন্তু আমি মাছের ঝালটা বসিয়ে দেবো। এইভাবে তোমরা কিন্তু সংসারের মাধ্যমেই কিন্তু সব কিছু করতে পারো, সেভ করতে পারো। আর তোমাদের এটা আছে, এতগুলো লঙ্কা আছে।
অল্প ইনকামে কোনো জিনিস অপচয় না করে সংসার চালা চালাবো কীভাবে?
এবার তোমরা আমাকে বলো তো লঙ্কার আচার কী করে করে, আমাকে কমেন্ট করে জানিও। আর চলো ভিডিওটা দেখতে থাকো।
ইনকাম অল্প, এখন ইনকাম কার কত বেশি আছে বলো তো? সবারই অল্পই আছে। ইনকামের মাত্রা কমে গেছে কিন্তু জিনিসের দাম বেড়ে গেছে, এটা একদম পারফেক্ট। কে ইনকাম কম মানে আমি বলছি না কিন্তু দু হাজার টাকার ইনকাম, ঠিক আছে, আমি পঞ্চাশ হাজার টাকার ইনকামেও বলছি, পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম পাচ্ছে, কিন্তু একদম পারফেক্ট চালাতে গেলে বাইরে যা আনুষঙ্গিক খরচ যা কিছু তার সাথে তাল মেলাতে গেলে তারও কম পড়বে। সেজন্য কোনো কিছু যদি অপচয় না করি, এই এই ইনকাম কমের কথা বলছে, অনেকের আছে অনেকটা ইনকাম কম, কিন্তু অপচয় যদি না করি তাহলে একদম ভালোভাবে চলবে। তো কোন জিনিসের ক্ষেত্রে আমরা অপচয়টা না করব, দেখো দেখা যাক। প্রথমত বাজার করার সময় দেখতে হবে কোন সবজি মাছ কিভাবে চালাবো নষ্ট না যাতে হয়, নষ্ট করা যাবে না, এটা কিন্তু সবথেকে বড়। নষ্ট জিনিস কিন্তু সংসারে অনেক কিছু আয় উন্নতি কমিয়ে দেয়। আমার একটা সারা সপ্তাহের আমি একটা সপ্তাহে বাজেট করে নেবো, সেই বাজেটের মধ্যে আমাকে দেখতে হবে মাছ, মাংস, ডিম, সবজি কত টাকার মধ্যে আসবে বা কিভাবে আমাকে চালাতে হবে, আজকে কি কালকে কি বা পরশু কি খাবো, কিভাবে চালিয়ে সেটা আমাকে ওই বাজেটের মধ্যে কিন্তু করে নিতে হবে। আমাকে কিন্তু সেটা নষ্ট করলে চলবে না যে আমার হয়তো দেখা গেল হাজার টাকার খরচ করলেও চলে যাবে, সেই জায়গায় আমি আরও দুশো টাকার এক্সট্রা মাছ এনে মাছটা পচেই গেল, আমাকে ডাস্টবিনে ফেলে দিতে হলো। এই জিনিসটা না করতে হয়। আমাকে ইনকাম অনুযায়ী, ইনকাম কম হোক বেশি হোক যাই হোক, কিন্তু আমার জিনিসের অপচয় যাতে করলে চলবে না। দ্বিতীয়ত কি, সন্ধ্যার টিফিন সবসময় বাইরের কোনো খাবার কিনলে চলবে না। দেখো এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমরা অনেক আমি যখন সন্ধ্যার টিফিন বাজেট দিই, কী হবে, লুচি আছে, চাউমিন আছে, এগরোল আছে, অনেক কিছুই টিফিন থাকে, বা হচ্ছে বিস্কিটস আছে, কেক আছে, পাউরুটি আছে, অনেক রকম আইটেম আছে। কিন্তু সবসময় যদি তুমি বাইরে থেকে কেনো, ধরো কুড়ি টাকার কিনলে, তিরিশ টাকার কিনলে কিনলে তাহলে কিন্তু সেটা প্রবলেম। আর চপ আছে, বেগুনি আছে, কুমড়োর চপ আছে, অনেক সময় বাইরে থেকে আমরা ক টাকার কিনি, আট টাকার দামে দশ টাকার দামে কিনি, তো তিনটে চপের দাম হয়তো দেখা গেল দশ টাকা করে, তিনটে চপের দাম হলো তিরিশ টাকা। একদম প্র্যাকটিক্যাল তোমাদের বোঝাচ্ছি, দেখো দশ টাকা। সেই হচ্ছে তিরিশ টাকা দিয়ে যদি আমরা কুড়ি টাকার বেসন আর হচ্ছে দশ টাকার আলু যদি বেসন আর আলু যদি আমরা কিনে নিই, তাহলে কিন্তু আমার বাড়িতেই হয়ে যাচ্ছে। কি দশ টাকার যদি আমরা দশ টাকার যদি আমরা কুমড়ো কিনি, দশ টাকার যদি আমরা কুমড়ো কিনি, কুমড়োর বড়া বাড়িতে হয়ে যাচ্ছে, দশ টাকার বেসন থাকলে হয়ে যাচ্ছে, আর পা খুব জোর হলো পাঁচ টাকার তেল, তাহলে অনেক হবে, এই তিনটে খাওয়া যাবে না। সেই জায়গায় দেখা যাবে হয়তো দেখা গেল দশটা তৈরি হয়ে গেল। তো আমার লাভটা কোথায় হলো? ঘরে তৈরি জিনিসে কিন্তু আমার লাভ তৈরি হলো। হ্যাঁ, সবসময় যে বাইরের টিফিন খেয়েই লাভ আনতে হবে তা কিন্তু না। তৃতীয়ত কি, ভাত নষ্ট না করে যতটা পারা যায় হিসাবে চাল বসানো। আমি কিন্তু দেখো তোমাদের একদম প্র্যাকটিক্যাল বাস্তব জিনিস লিখে বোঝাই, ঠিক আছে? এই না যে আমি দিয়ে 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 দেখি দেখি বুঝাচ্ছি, আমি সব পুরো লিখে তোমাদের বুদ্ধি, আমার বুদ্ধি প্রয়োগ করে তোমাদের যাতে উপকার হয় সেই হিসাবেই কিন্তু আমি দিই। দেখো অনেকেই আছে ভাত ডেলি নষ্ট হয়, ডেলি নষ্ট হয়। এখন ধরো কম বেশি করে যে যা ইনকাম করুক পঞ্চাশ টাকার কিলো চাল হয়তো সে কেনে। এবার তুমি যদি এক বাটি করে ডেলি ভাত নষ্ট হচ্ছে, বাটি এক বাটি করতে ধরো আজ এক বাটি, কাল এক বাটি, পরশু এক বাটি, এরকম করে করে তিন বাটি হয়ে যাবে, একটা একজনের খা ভাতের ভাত হচ্ছে নষ্ট হচ্ছে।
এই এক যেটা।
সেই জন্য বুঝে চাল, হ্যাঁ একটু বা বেড়ে রাখা ভালো, সবসময় টাইট হয়ে রান্না করা ভালো না, সেটা ঠিক আছে, একটু বেড়ে মানে বেশি করে নেওয়া ভালো, কিন্তু যাতে নষ্টটা না হয়। আর যদি বা বেঁচেও গেল তোমরা ফ্রিজে রাখবে সেটাকে, অনেক সময় ফ্রাইড রাইস মানে ছোটো ভেজিটেবলস দিয়ে, মিক্সড ভেজ ভেজিটেবলস দিয়ে অনেক সময় ফ্রাইড রাইস করা যায়, জিনিসটা যাতে নষ্ট না হয়। কেন চালের দাম এখন প্রচুর, এখন দেখো ইনকাম বাড়ছে না কিন্তু জিনিসের দাম বাড়ছে। ওই সব দিক থেকে কিন্তু একটু সংসার করতে গেলে লক্ষ্য করতে হয়। শুধু কমাবো বাঁচাবো কমাবো বাঁচাবোর মাধ্যমে মাধ্যমে থাকলে হবে না, কমানো বাঁচানোটা কিন্তু সংসারের মধ্যেও থাকে। দেখো চতুর্থ কি, একদিন বেশি খরচের যদি নজর যায় পরের দিন খরচ বস কমানো। আমি কেন নজরের কথাটা বললাম, দেখো আমরা সংসার করছি, আমরা জানি আজকে একটু একটু হালকা খেলাম, কালকে একটু ভারী খেলাম, পরশু একটু নর্মাল খেলাম, আবার পরশু দিন একটু ভারী খেলাম, এরকম সবসময় করতে থাকি। যদি আমরা দেখি যে ধরো পাবদা মাছ হচ্ছে চারশো টাকা কিলো, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, পাবদা মাছ পাবদা মাছ চারশো টাকা কিলো, আমি ধরো এক কিলো পাবদা মাছ চারশো টাকা দিয়ে কিনেছি, কিনলাম, বাড়িতে অনেক সদস্য, আমি পাবদা মাছ চারশো টাকা দিয়ে কিনলাম, আমি কি পরের দিনও কি চারশো টাকার খাবো? তা না, তখন কিন্তু আমাকে দেড়শো টাকার মাছ কি দুশো টাকার মাছে আসতে হবে। খুব জোর হলে ডিমও খেতে পারি কিন্তু, ঠিক আছে, আমি হয়তো একশো টাকার ডিম কিনলাম, হতেই পারে। আর কে কে দেখতে যাচ্ছে যে আমি কি খাচ্ছি না খাচ্ছি, তাতে তো আমার আসলে হ্যাঁ আমি চারশো টাকার মাছ খেয়েছি, আমি চারশো টাকার মাছ খেয়েছি, আবার পরের দিনও আমি চারশো টাকার মাছ খাবো, তাহলে তো ফতুর হতে হবে। তাহলে জমবে কী করে, খরচ কমবে কী করে, আর সংসারটা বুঝবে কী করে, সংসারকে উন্নতির পথে নিয়ে যাবে কী করে। পঞ্চমত কি, কারোর বুদ্ধির দ্বারা প্রভাবিত বা প্রতারণা না হয়ে সংসার চালানো, এইটা হচ্ছে সবথেকে বড় ইম্পর্টেন্ট। কারোর বুদ্ধির দ্বারা প্রভাবিত হয়ে তুমি কিন্তু সংসার চালাবে না, নিজের নিজের বুদ্ধিতে, নিজের নিজের মনোবল দিয়ে, নিজের বুদ্ধি কাটিয়ে নিজের সংসার কীভাবে উন্নত, একমাত্র তোমার সংসার তুমি বুঝবে কোন দিকে কোনটা। লোক তো বলে দেবে তুমি দেখো গো আজকে না একশো টাকার ডিম খেয়েছি, কালকে কালকে কি আবার ডিম খাবো? আরে ভাই, তোমার কাছে যদি দুশো টাকা থাকে, তুমি কি বাজারে গিয়ে বলছো ভাই আমার কাছে টাকা নেই, তুমি আমাকে পাঁচশো টাকা ধার দাও তো, আমাকে একটা ইলিশ মাছ খাওয়াও তো, খাবে না? কেন? তোমার সংসার তুমি বুঝবে, তোমার টাকা কত যাচ্ছে না যাচ্ছে, তোমার ব্যাগ থেকে টাকা বার করে তুমি বাজার যাচ্ছ, তোমার ব্যাগ থেকে টাকা বার করে তুমি সংসার চালাচ্ছ, অন্য লোক বুঝবে কি করে? সেজন্য তুমি যেরম চালাবে সেরমভাবে কিন্তু নিজের বুদ্ধিতে সংসার চালাও, কারোর বুদ্ধিতে কিন্তু কোনোদিনই সংসার চলবে না, তাতে আরও ধার দেনায় ডুবে যেতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর একটা নেক্সট ভিডিওতে তোমাদের সামনে আসবো।